সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
উত্তেজনার মধ্যে নতুন ব্রিটিশ অস্ত্র নিয়ে ইউক্রেনের মহড়া। ইয়েমেনের আনসারুল্লাহ শক্তিতে আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলে আবার মুসার লাঠির হামলা। তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রকে সামরিক সংঘাতের হুমকি চীনের। ইউক্রেন ইস্যুতে উত্তেজনা, বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পানসির এস মোতায়েন করল রাশিয়া। মোদী সরকার দেশদ্রোহিতা করেছে বললেন রাহুল গান্ধী। মিশরের সামরিক সহায়তা বাতিলের ঘোষণা যুক্তরাষ্ট্রের। আফগানিস্তানের যানবাহনে হামলা চালালো ইরানি বিক্ষোভকারীরা। অভাবের তাড়নায় সন্তান শরীরের অঙ্গ বিক্রি করছেন আফগানরা। এবং বাইডেনের সফরের কয়েক ঘণ্টা আগে ভেঙে পড়ল সেতু। দর্শক, দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবার ইয়েমেনের হুথি আনসারুল্লাহ শক্তি ও সামর্থ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েছে। ইসরায়েলের টিভি চ্যানেল 13-এর বিশ্লেষক জিপি ইয়াজাকালি এক বিশ্লেষণে এমনটাই দাবি করেছেন। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। উত্তেজনার মধ্যে নতুন ব্রিটিশ অস্ত্র নিয়ে ইউক্রেনের মহড়া। সীমান্তে রুশ সেনাদের উপস্থিতিতে যে কোনো হামলার আশঙ্কায় থাকা ইউক্রেনের সেনারা ব্রিটেনের দেয়া নতুন অস্ত্র নিয়ে অনুশীলন করেছে। শুক্রবার সাদা কালো শীতের উর্দি পরে সেনারা ট্যাঙ্ক বিধ্বংসী লঞ্চার নিক্ষেপ করে। রাশিয়া হামলার মুখে প্রতিরক্ষার জন্য ইউক্রেনকে এসব অস্ত্র দিয়েছে ব্রিটেন। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানিয়েছে। ইউক্রেন সীমান্তে লক্ষাধিক সেনা সমাবেশ ঘটিয়ে ইউরোপের নতুন নিরাপত্তা নিশ্চয়তার দাবিতে পশ্চিমাদের আলোচনার টেবিলে বসতে বাধ্য করেছে রাশিয়া। সাবেক সোভিয়েত রাষ্ট্র ইউক্রেন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটো সদস্য হতে চায়। রাশিয়া চায় না ইউক্রেন সহ কোনো সাবেক সোভিয়েত দেশ ন্যাটোর সদস্য হোক। জানুয়ারি মাসের শুরুতে ব্রিটেন জানিয়েছিল তারা ইউক্রেনকে হালকা প্রতিরক্ষা অস্ত্র ব্যবস্থা ও প্রশিক্ষক দেবে। এগুলো কৌশলগত নয়, আত্মরক্ষার জন্য এসব ব্যবহার করা হবে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে আয়োজিত অনুশীলনে অংশ নেওয়া সার্ভিসম্যান জিনোভি লুজানস্কি বলেন, শত্রুর একটি যান একেবারে ধ্বংস করতে একবার গুলি বর্ষণ যথেষ্ট। এর ফলে রাশিয়ার সঙ্গে লড়াই করা সহজ হবে, কারণ এগুলো সহজেই শত্রুর যে কোনো সাঁজোয়া যান ধ্বংস করতে পারে। যুক্তরাষ্ট্র ও ব্রিটেন এই মাসে ইউক্রেনে অস্ত্র সরবরাহ করে সহযোগিতার হাত বাড়িয়েছে। একই সঙ্গে কূটনৈতিক ফেরত নিয়ে কিয়েভকে হতাশ করেছে দেশ দুটি। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার সঙ্গে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেননি, কিন্তু তিনি অভিযোগ করেছেন ওয়াশিংটন ও মিডিয়া আতঙ্ক ছড়াচ্ছে। ইয়েমেনের আনসারুল্লাহ শক্তিতে আতঙ্কে ইসরায়েল। দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবার ইয়েমেনের হুথি আনসারুল্লাহ শক্তি ও সামর্থ্য দেখে আতঙ্কিত হয়ে পড়েছে। ইসরায়েলের টিভি চ্যানেল 13-এর বিশ্লেষক জিপি ইয়াজাকালি এক বিশ্লেষণে এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ এখন ইসরায়েলের জন্য বড় হুমকিতে পরিণত হয়েছে।
এটা ছোটখাটো কোনো হুমকি নয়। জিপি ইয়াজকেলি মনে করেন, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের পর তারা ইসরায়েলকেও টার্গেট করবে। আরব অঞ্চল বিষয়ক এই বিশ্লেষক ইসরায়েলের টিভি চ্যানেলকে আরও বলেছেন, ইয়েমেনের আনসারুল্লাহর কাছে এমন সব ক্ষেপণাস্ত্র রয়েছে যেগুলো ইসরায়েল পর্যন্ত পৌঁছাবে। সম্প্রতি ইয়েমেনের আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি এবং দুবাইতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি তুফান 1 ও ইয়েমেনি তুফান 2 নামক পৃথক অভিযানের পর আনসারুল্লাহ নেতারা বলেছেন, এই দুই অভিযানের মাধ্যমে দখলদার ইসরায়েলকেও বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। ইয়েমেনের আনসারুল্লাহ মুসলিম ভূখণ্ড দখলদার ইসরায়েলের ঘোর বিরোধী। তারা ফিলিস্তিনিদের প্রতি অকণ্ঠ সমর্থন জানিয়ে আসছে। এ কারণে সম্প্রতি গাজায় ইয়েমেনিদের প্রতি সংহতি জানিয়ে মিছিল করেছে ফিলিস্তিনিরা। ইসরায়েলে আবার মুসার লাঠির হামলা। ইহুদিবাদী ইসরায়েলে আবারও মুসার লাঠি নামে একটি হ্যাকার গোষ্ঠী সাইবার হামলা চালিয়েছে। এবার তারা ইসরায়েলের একটি সামরিক প্রতিষ্ঠান ও অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরাকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে। সাইবার হামলার পর শুক্রবার মুসার লাঠি হ্যাকার গোষ্ঠীটি কয়েকটি ছবি প্রকাশ করেছে। তারা দাবি করেছে, ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেম নামে একটি প্রতিরক্ষা প্রযুক্তি বিষয়ক কোম্পানির ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো হ্যাক করেছে তারা। মুসার লাঠি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা এক বিবৃতিতে বলেছে, সবেমাত্র শুরু, ভবিষ্যতে আমরা ইসরায়েলি কর্মকর্তাদের অফিস ও ঘরবাড়িকে আপনাদের কাছে পরিচিত করে তুলব। এর আগে শুক্রবার দিনের প্রথম দিকে গোষ্ঠীটি বলেছিল, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের রাস্তায় বসানো ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো হ্যাক করা হয়েছে। তারা ইসরায়েলি কর্মকর্তাদের লক্ষ্য করে বলেছে, আমরা বহু বছর ধরে প্রতি মুহূর্তে আপনাদের প্রতিটি পদক্ষেপ নজরদারি করছি। আমরা একসময় আপনাদের এমন জায়গায় আঘাত করব যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তাইওয়ান নিয়ে যুক্তরাষ্ট্রকে সামরিক সংঘাতের হুমকি চীনের। তাইওয়ানের ভবিষ্যৎ নিয়ে সামরিক সংঘাতে জড়াতে পারে যুক্তরাষ্ট্র ও চীন। যুক্তরাষ্ট্রে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত কিং গ্যাং হুঁশিয়ারি দিয়ে বলেন, তাইওয়ান ইস্যুটি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বারুদ বাক্সের সমতুল্য। তাইওয়ান কর্তৃপক্ষ যদি যুক্তরাষ্ট্রের মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত হয়ে স্বাধীনতার পথে হাঁটে, তবে চীন যুক্তরাষ্ট্রের মতো বড় দুটি দেশ সামরিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে। তাইওয়ান দ্বীপ নিয়ে চীনের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই নতুন করে এমন সতর্কবার্তা দিলেন কিং গ্যাং। তাইওয়ানকে নিজের বিচ্ছিন্ন প্রদেশ হিসেবে বিবেচনা করে থাকে বেইজিং, যদিও তা অস্বীকার করে তাইওয়ানকে স্বাধীন রাষ্ট্র বলে দাবি করে আসছে দ্বীপটির সরকার। গত নভেম্বরে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র থেকে তাইওয়ানের স্বাধীনতার জন্য যে কোনো সমর্থন হবে আগুন নিয়ে খেলা, আর যারা আগুন নিয়ে খেলবে তারাই পুড়ে যাবে। এমন পরিস্থিতিতে চীনা রাষ্ট্রদূত কিং গ্যাং শুক্রবার যুক্তরাষ্ট্রের সরকারি সংবাদ মাধ্যম ন্যাশনাল পাবলিক রেডিও বা এনপিআরকে দেওয়া সাক্ষাৎকারে তাইওয়ানের বর্তমান প্রশাসনের দোষারোপ করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সমর্থন এবং উৎসাহে তাইওয়ানের প্রশাসন স্বাধীনতার এজেন্ডা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। কিং গ্যাং আরও যুক্ত করেন, চীনের সঙ্গে তাইওয়ান কার্ড নিয়ে খেলছে যুক্তরাষ্ট্র। রাষ্ট্রদূত কিং এর এমন বক্তব্যে যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সবশেষে গত সপ্তাহে তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনে চীনের ৩৯টি যুদ্ধবিমান অনুপ্রবেশ করেছে বলে দাবি করেছে তাইপে। তার আগে গত বছরের শেষ দিকে রেকর্ড সংখ্যক যুদ্ধবিমানের অনুপ্রবেশও ঘটে।
ইউক্রেন ইস্যুতে উত্তেজনা, বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পানসির এস মোতায়েন করল রাশিয়া। বেলারুশিয়ায় ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা পানসির এস মোতায়েন করেছে রাশিয়া। ইউক্রেন ইস্যুতে পাশ্চাত্যের সঙ্গে উত্তেজনার মধ্যে এই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা মোতায়েন করা হলো। শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, মিত্রদেশ বেলারুশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সেদেশে 12টি পানসির এস মোতায়েন করা হয়েছে। এর প্রতিটিতে রয়েছে 12টি করে ক্ষেপণাস্ত্র। রাশিয়ার পূর্বাঞ্চলীয় সামরিক জোন থেকে ট্রেনে করে এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেলারুশিয়ায় নেওয়া হয়েছে। পানসির এস হচ্ছে রাশিয়ার তৈরি স্বল্প ও মধ্যম পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এতে একটি করে রাডারের পাশাপাশি রয়েছে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ব্যবস্থা। এই ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা 36 কিলোমিটার উঁচুতে অবস্থানকারী বস্তুকে শনাক্ত করতে পারে এবং 15 কিলোমিটারের মধ্যে থাকা লক্ষ্যবস্তুকে ক্ষেপণাস্ত্রের সাহায্যে ধ্বংস করে দিতে পারে। এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাটি সামরিক ও বেসামরিক স্থাপনায় রক্ষায় ব্যবহার করা হয়। এই ব্যবস্থার কার্যকারিতা অনেকটা S-300 এবং S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মতো হলেও এতে বসানো ক্ষেপণাস্ত্রগুলোর পাল্লা অনেক কম। মোদী সরকার দেশদ্রোহিতা করেছে বললেন রাহুল গান্ধী। ভারত 2017 সালে 200 কোটি ডলারের ইসরায়েলি স্পাইওয়্যার কিনেছে মর্মে প্রভাবশালী মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসের খবরের প্রতিক্রিয়ায় বিরোধী কংগ্রেস দলের নেতারা শনিবার বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেছেন। ইসরায়েলি ফার্ম NSO তৈরি করা স্পাইওয়্যার পেগাসাস জনসাধারণ, সামরিক ও বেসামরিক কর্মকর্তা, রাজনীতিবিদ, বিচারক এবং সাংবাদিক সহ অনেকের বিরুদ্ধে অবৈধ নজরদারির জন্য ব্যবহৃত হওয়ায় এ নিয়ে সারা বিশ্বে বিতর্কের ঝড় উঠেছিল। রাহুল গান্ধী টুইট বার্তায় লিখেছেন, আমাদের প্রধান গণতান্ত্রিক প্রতিষ্ঠান, রাজনীতিবিদ এবং জনসাধারণের উপর নজরদারি চালানোর জন্য মোদী সরকার পেগাসাস কিনেছে। সরকারি কর্মকর্তা থেকে শুরু করে বিরোধী দলীয় নেতা, সশস্ত্র বাহিনী এবং বিচার বিভাগের লোকের ফোনে আড়ি পাতার জন্য টার্গেট করা হয়েছে। এটা দেশদ্রোহিতা, মোদী সরকার দেশদ্রোহিতা করেছে। The new York টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় প্রথম কোনো প্রধানমন্ত্রী হিসেবে 2017 সালে যখন নরেন্দ্র মোদী ইসরায়েল সফর করেন তখন $2 বিলিয়ন চুক্তি হয়। ইসরায়েলের স্পাইওয়্যার পেগাসাস এবং একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ছিল সেই চুক্তির আওতায়। মিশরের সামরিক সহায়তা বাতিলের ঘোষণা যুক্তরাষ্ট্রের। মানবাধিকার উদ্বেগের কারণে মিশরের ১৩ কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা বাতিলের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতর শুক্রবার জানিয়েছে, গত সেপ্টেম্বর থেকে স্থগিত থাকা বিদেশি সামরিক সহায়তা পেতে শর্ত পূরণে ব্যর্থ হয়েছে মিশর। শনিবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। জো বাইডেন প্রশাসন বলছে, মানবাধিকার উদ্বেগের কারণে বাতিল করা হয়েছে। এর কিছুদিন আগেই মিশরের সঙ্গে যুক্তরাষ্ট্রের ২৫০ কোটি মার্কিন ডলারের অস্ত্র চুক্তির অনুমোদন দিয়েছে বাইডেন প্রশাসন। এরই মধ্যে ১৩ কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তার বাতিলের ঘোষণা এলো। যুক্তরাষ্ট্র বলছে, মিশরের জন্য এসব শর্ত পূরণের সময়সীমা শীঘ্রই ঘোষণা করা হবে। মিশর যে অর্থ পাওয়ার কথা ছিল তা অন্য খাতে ব্যয় হতে পারে। উল্লেখ্য, সাম্প্রতিক বছরগুলোতে ভিন্ন মতাবলম্বী নাগরিকদের উপর দমন পীড়নের অভিযোগ রয়েছে মিশর সরকারের বিরুদ্ধে। হাজার হাজার লোককে কারাগারে পাঠিয়েছে সিসি সরকার। মিশরের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে অভিযোগ করে আসছে বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীগুলো।
আফগানিস্তানের যানবাহনে হামলা চালালো ইরানি বিক্ষোভকারীরা। আফগানিস্তান থেকে আসা পানির দাবিতে ইরানের সীমান্তবর্তী সিস্তান বেলুচিস্তান প্রদেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা এ সময় আফগানিস্তানের ট্রাকে হামলা চালায়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আফগানিস্তানের খামা প্রেস এজেন্সি শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছে যে ইরানি বিক্ষোভকারীরা আফগানিস্তানের ট্রাকগুলোর জানালা ভেঙে দিয়েছে। এতে চালকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে ইরানি বিক্ষোভকারীদের আরেকটি দল জাহেদান শহরের আফগান দূতাবাসের সামনে সমাবেশ করে হেলমান্দ প্রদেশ থেকে পানি প্রবাহের দাবি জানিয়েছে। অন্যদিকে ইরানি নাগরিকদের বিক্ষোভের পর আফগান চালকরা আফগানিস্তানে গিয়ে সমাবেশ করে ক্ষতিপূরণের দাবি জানান। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি হেলমান্দ নদীর উপর hydro electric dam Kamal Khan বাঁধ উদ্বোধন করার এক বছর পর এই বিক্ষোভের ঘটনা ঘটল। উদ্বোধনের সময় আশরাফ গনি বলেছিলেন, আফগানিস্তান আর ইরানকে বিনামূল্যে পানি দেবে না, তেলের বিনিময়ে দেবে। ইরানে হেলমান্দ নদীর প্রবাহ নিয়ে বছরের পর বছর ধরে আফগানিস্তান এবং ইরানের মধ্যে বিরোধ চলে আসছে। আফগানিস্তানে যুদ্ধ শুরু হওয়ার পরও বিষয়টির পুরোপুরি সুরাহা হয়নি এখনও। অভাবের তাড়নায় সন্তান শরীরের অঙ্গ বিক্রি করছেন আফগানরা। আফগানিস্তানে মানবিক সংকটের বিষয়ে আবারও সতর্ক করেছেন জাতিসংঘের খাদ্য কর্মসূচি WFPর প্রধান। সংস্থাটির প্রধান ডেভিড বেইসলে জানিয়েছেন, অভাবের তাড়নায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এবং সন্তানদের বেচে দিতে বাধ্য হচ্ছেন আফগানরা। আফগানিস্তানের বিষয়ে সবাইকে আরও একবার সতর্ক করে ডেভিড বেইসলি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সহায়তা চেয়েছেন। তিনি অবিলম্বে দেশটিতে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার আহ্বান জানান। বর্তমানে দেশটির অর্ধেকের বেশি মানুষ প্রচণ্ড খাদ্য সংকটে দিন কাটাচ্ছেন। বছরের পর বছর ধরে চলা সংঘাতের মধ্যে খরা, মহামারী এবং অর্থনৈতিক ধসের কারণে ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে সময় পার করছেন আফগানরা। দেশটিতে খাদ্য নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন প্রায় 2.5 কোটি মানুষ। এই শীতে অর্ধেকেরও বেশি মানুষ দুর্ভিক্ষে পতিত হবেন এবং চলতি বছর দেশটির 97% মানুষ দারিদ্র্য সীমার নিচে দিন কাটাবেন বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। ডয়চে ভেলেকে দেয়া এক সাক্ষাৎকারে বেজলি বলেন, গত 20 বছরের সংঘাতে আফগানিস্তান ইতোমধ্যেই দরিদ্র দেশে পরিণত হয়েছে, কিন্তু এখনকার পরিস্থিতি আরও ভয়াবহ। দেশটির 4 কোটি মানুষের মধ্যে প্রায় 2.5 কোটি মানুষ এখন অনাহারে দিন কাটাচ্ছেন। ওই সাক্ষাৎকারে তিনি জানান, আফগানিস্তানে এক নারীর সঙ্গে তার দেখা হয়েছে, যিনি খাবারের অভাবে নিজের সন্তানকে অন্য একটি পরিবারে বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন। তার আশা, তার সন্তানকে নতুন পরিবারে খাবারের কষ্ট করতে হবে না। বর্তমান খাদ্য সংকটের এই পরিস্থিতি সমাধানে বিশ্বের ধনী দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বেসলি। তিনি বলেন, করোনা মহামারীতে ধনকুবেরদের সম্পদ আরও কয়েক গুণ বেড়ে গেছে, তারা এই সংকট মোকাবিলায় সহায়তা করতে পারেন। ইউরোপীয় Union, France, Germany, Italy, Norway, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের বিশেষ প্রতিনিধি এবং বিশেষ দূতরা গত 24 জানুয়ারি অসলোতে সাক্ষাৎ করেন। তারা আফগানিস্তানের চলমান সংকট নিয়ে আলোচনা করেছেন। বাইডেনের সফরের কয়েক ঘণ্টা আগে ভেঙে পড়ল সেতু। প্রেসিডেন্ট বাইডেনের সফরের কয়েক ঘণ্টা আগে যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় পিটসবার্গে তুষারে ঢাকা একটি সেতু ভেঙে পড়েছে। শুক্রবার 28 জানুয়ারি এই দুর্ঘটনা ঘটে। এতে 10 জন আহত হয়েছেন। অবকাঠামো নিয়ে আলোচনা করার জন্য পিটসবার্গে যাওয়ার জন্য সময়সূচি ঠিক করা ছিল বাইডেনের। CNN এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পিটসবার্গের মেয়র অ্যাড গেইনি ফোর্বস ও ব্র্যাডক এভিনিউ এলাকায় এক সংবাদ সম্মেলনে বলেন, দুর্ঘটনায় প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। তিনি ফায়ার চিফ ড্যারিল জোন্সের উদ্ধৃতি দিয়ে বলেন, আহতরা সামান্য ব্যথা পেয়েছেন, তাছাড়া ঘটনাস্থল থেকে 3 জনকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আহতরা সবাই শঙ্কামুক্ত বলেও নিশ্চিত করেছেন তিনি। সেতুটি ভেঙে পড়ার সময় এটির উপর 4টি যানবাহন ছিল। ঘটনার পরই উদ্ধার কার্যক্রম শুরু করেন স্থানীয় কর্তৃপক্ষ।
ভেঙে পড়ার কারণ জানতে তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি। তবে প্রেসিডেন্ট বাইডেন পিটসবার্গে যাওয়ার সময় ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় বাইডেন বলেন, আমি অনেক আগে থেকে পিটসবার্গে আসা যাওয়া করি, তবে আমি বুঝতে পারিনি যে পিটসবার্গে আক্ষরিক অর্থে এত সেতু রয়েছে। এ সমস্যার সমাধান করা হবে বলেও জানান তিনি। প্রেসিডেন্ট বলেন, দেশ জুড়ে 43,000 সেতুর অবস্থা খারাপ, এগুলো সংস্কারে অর্থ পাঠানো হচ্ছে। পিটসবার্গ সিটি কাউন্সিলের সদস্য কোরি অকনর বলেন, এটি খুব সকালে ধসে পড়েছে, তাই ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কম। বেলা বাড়ার পর হলে ক্ষয়ক্ষতি অনেক বেশি হতো। দিনে 15,000 গাড়ি এ রাস্তা দিয়ে চলাচল করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।